T shirt, polo shirt, shirt, jeans pant নিয়ে যারা ব্যবসা করতে চান, export collection বায়িং হাউস থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আমাদের কাছে কিন্তু একবারে রিজনেবল প্রাইসে আপনারা টি-শার্ট, পোলো শার্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। একশো বিশ টাকা থেকে কিন্তু পোলো শার্টের কালেকশনগুলো শুরু, মাত্র সত্তর টাকা থেকে টি শার্টগুলো শুরু। তো এক এক করে সবগুলো আইটেমই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ফার্স্টে এই পোলো শার্ট থেকে শুরু করি। দেখেন মাত্র একশো বিশ টাকায় এই পোলো শার্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মিনিমাম পনেরো থেকে বিশটা কালারের মধ্যে এই পোলো শার্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এক এক করে কালারগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা পোলো শার্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এই যে এদিকে ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা। এখানে দেখেন সামনেও কিন্তু খুবই সুন্দর কন্ট্রাস্ট করা আছে ফেব্রিক দিয়ে, সামনে একটা সুন্দর একটা প্রিন্ট করা আছে। এগুলোর সাইজ পেয়ে যাবেন হচ্ছে M L X L, colour wise প্রত্যেকটা রেশিও করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই পোলো শার্টগুলো মাত্র একশো বিশ টাকায় নিয়ে আপনারা মিনিমাম দ্বিগুণ তিন গুণ প্রফিটে সেল করতে পারবেন। এগুলোর প্রত্যেকটা প্রোডাক্টই আমি যদি একটু দেখাই, দেখেন প্রত্যেকটার হ্যান্ড ট্যাগ প্রাইস দেওয়া আছে সাতশো পঞ্চাশ টাকা। আপনারা মাত্র একশো বিশ টাকায় কিন্তু আমাদের কাছ থেকে এই পোলো শার্টের কালেকশনটা আপনারা নিতে পারবেন। আমি এক এক করে সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। দেখেন এরকম সুন্দর সুন্দর কালার পাবেন। এর পাশাপাশি বারবেরির মধ্যে কিন্তু আমাদের কাছে পোলো শার্টের কালেকশন পাবেন। এটার কিন্তু সামনে দেখেন খুবই সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে। আর এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা, এর জন্য প্রত্যেকটা প্রোডাক্টের কালার একবারে গ্যারান্টি থাকবে। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহকারে আপনারা আপনাদের দোকানে সেল করতে পারবেন। দেখতে পাচ্ছেন গেজ ব্র্যান্ডের পোলো শার্ট পাবেন। এই গেজ ব্র্যান্ডের, বারবেরি ব্র্যান্ডের যেগুলো পোলো শার্ট দেখাচ্ছে আপনাদেরকে, এগুলো আপনারা মাত্র একশো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু দেখেন এই যে এরকম প্রত্যেকটা one by one smart poly করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। আপনার শপে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো অনেক হাই রেটে সেল করতে পারবেন। দেখেন এই হচ্ছে আরেকটা কালার, এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন পোলো শার্টের কালেকশন। গেজ, বারবেরি বিভিন্ন ব্র্যান্ড থাকবে, টমি হিলফিগার, এরকম বড় বড় সব ব্র্যান্ডের পোলো শার্টগুলো আপনারা export collection buying house visit করে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই পোলো শার্টের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। দেখেন এই হচ্ছে নতুন আরেকটা ব্র্যান্ডের পোলো শার্ট চলে আসছে, সামনের এমব্রয়ডারিটা দেখেন কত সুন্দর। আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের one by one smart poly করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। আপনার শপে আপনি এই প্রোডাক্টগুলো অনেক হাই রেটে সেল করতে পারবেন। আর এটার দেখেন প্রত্যেকটার হাতায় কিন্তু সুন্দর একটা লেস দেওয়া থাকবে, খুবই সুন্দর লেস দেওয়া, দুই হাতাতে এরকম সুন্দর লেস দেওয়া থাকবে। আমি যদি দেখাই একটু, দেখেন দুই হাতাতেই খুবই সুন্দর এরকম লেস দেওয়া থাকবে এবং এমব্রয়ডারির সাথে কিন্তু লেস একটা ম্যাচিং থাকবে, কালারটা ম্যাচিং থাকবে। দেখেন খুবই সুন্দর। মাত্র একশো পঁচানব্বই টাকায় নিয়ে আপনারা মিনিমাম পাঁচশো থেকে ছয়শো টাকায় এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। এগুলো কিন্তু সেরকম কোয়ালিটিফুল প্রোডাক্ট। আপনার দোকানে আপনি এই প্রোডাক্টগুলো অনেক হাই রেটে সেল করতে পারবেন। গেজের এই পোলো শার্টটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এটারও কিন্তু দেখেন হাতায় সুন্দর একটা লেস দেওয়া থাকবে, লেসে এখানে কিন্তু লেখা থাকবে গেজ, খুবই সুন্দর এবং সামনে সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে। এগুলো প্রত্যেকটা কালার একবারে গ্যারান্টি থাকবে। আপনাদের দোকানে কালার গ্যারান্টি সহকারে আপনারা কিন্তু সেল করতে পারবেন। দেখেন এটা হচ্ছে ইউএস পোলোর মধ্যে লেস, এরকম সুন্দর সুন্দর কালার আছে, বিভিন্ন ব্র্যান্ড থাকবে। আপনার যে ব্র্যান্ডটা ইচ্ছা, যে কালারটা ইচ্ছা সেটাই আপনি নিতে পারবেন। আমাদের কাছে এরকম কোনো ধরা বাঁধা লাগবে না যে আপনার এটা নিতেই হবে। আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই নিয়ে আপনার দোকানে আপনি সেল করতে পারবেন। আপনার দোকানে আপনি যে প্রোডাক্ট, যে কালারটা, যে প্রোডাক্টটা নিয়ে সেল করতে পারবেন সেটাই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন সুন্দর সুন্দর কালারের মধ্যে এরকম পোলো শার্টের কালেকশন পাবেন। এগুলো মাত্র একশো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে একশো বিশ টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পোলো শার্টের কালেকশনগুলো পাবেন। আমি এক এক করে সবগুলো আইটেমই আপনাদেরকে দেখাবো। এই পোলো শার্টটা দেখেন মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন। সামনের এমব্রয়ডারিটা দেখেন কত বড় একটা এমব্রয়ডারি টমি হিলফিগারের মধ্যে। এরকম সুন্দর সুন্দর কালার পাবেন, যার যে কালার ভালো লাগবে, যে ডিজাইন ভালো লাগবে সেই কালারটা, সেই ডিজাইনটাই আপনি নিতে পারবেন। টমি হিলফিগারে দেখেন এখানে হাতায় লেস দেওয়া থাকবে, ফুল লেস দেওয়া, টমি হিলফিগারের একবারে ব্র্যান্ডিং। এই পোলো শার্টগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল হবে এবং প্রত্যেকটা পিকে কটন ফেব্রিক্সের মধ্যে হবে। আপনার দোকানে অনেক হাই রেটে সেল করতে পারবেন। এই পোলো শার্টগুলো কোয়ালিটিফুল, হাই কোয়ালিটির প্রোডাক্ট। যারা হাই কোয়ালিটির আপনাদের দোকান বা শোরুমের জন্য প্রোডাক্ট খুঁজতেছেন, এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু নিয়ে আপনাদের দোকানে সেল করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার। তো আমি আরও কয়েকটা কালার এক এক করে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন সুন্দর সুন্দর এরকম কালার পাবেন ইউএস পোলো লেসের মধ্যে, টমি হিলফিগারের মধ্যে। লেসের যে পোলো শার্টগুলো সবগুলোই আমাদের কাছ থেকে মাত্র একশো পঁচানব্বই টাকায় আপনারা নিয়ে আপনাদের শপে দ্বিগুণ তিনগুণ প্রফিটে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা সেল করতে পারবেন। দেখেন এগুলো প্রত্যেকটার সামনের এমব্রয়ডারিটা দেখেন কত সুন্দর একটা এমব্রয়ডারি করা। তো এইগুলো যারা নিতে চান অবশ্যই export collection আপনাকে ভিজিট করতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, টমি হিলফিগারের মধ্যে আপনারা মিনিমাম দশ থেকে পনেরোটা কালার পাবেন। এক একটা ব্র্যান্ডেরই আমাদের এরকম সুন্দর সুন্দর কালার আছে, মিনিমাম পনেরো থেকে বিশটা করে এক একটা ব্র্যান্ডের মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন। এগুলোর সাইজ থাকবে এম এল এক্সেল। হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই পোলো শার্টের কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। ক্যালভিন ক্লেনের মধ্যে দেখেন এটা কিন্তু সামনে সুন্দর একটা প্রিন্ট করা আছে, এখানে একটা প্রিন্ট করা এবং হাতায় কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট করা আছে। মাত্র একশো আশি টাকায় নিতে পারবেন ক্যালভিন ক্লেনের এই পোলো শার্টটা। আমি এক এক করে কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে, যার যে কালারটা ভালো লাগে সেই কালারটাই আমাদের কাছ থেকে রেশিও অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন এটা আমরো ব্র্যান্ডের মধ্যে হবে, নতুন একটা ব্র্যান্ড চলে আসছে। তো এই প্রোডাক্টটাও আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো নব্বই টাকায় নিতে পারবেন। আমরো ব্র্যান্ডের যে পোলো শার্টটা মাত্র একশো নব্বই টাকায়। আমি এক এক করে কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর কালার, যে কালারটা আপনার ভালো লাগে সেই কালারটাই আপনি আমাদের কাছ থেকে রেশিও অনুযায়ী কিন্তু নিতে পারবেন।
আমি যদি কালারগুলো দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর এক একটা ব্র্যান্ডের মধ্যে আপনারা মিনিমাম দশ থেকে পনেরোটা করে কালার পাবেন। আর প্রত্যেকটা one by one smart poly করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। আপনার শপে আপনি অনেক হাই রেটে দ্বিগুণ তিনগুণ প্রফিটে এই প্রোডাক্টগুলো কিন্তু সেল করতে পারবেন। দেখেন পোলো শার্টের কত কালেকশন, আমাদের টি শার্টের কালেকশনগুলোও আছে, টি শার্টগুলো আপনাদেরকে দেখাবো। টি শার্টের কালেকশনগুলো মাত্র সত্তর টাকা থেকে শুরু। ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখবেন, সকল কালেকশনই এক এক করে দেখানোর চেষ্টা করবো। দেখেন বারবেরি ব্র্যান্ডের, আমি বারবেরির এমব্রয়ডারির ফিনিশিংটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন কতটা নিখুঁত এমব্রয়ডারি করা আছে। এটার মধ্যে সাইজ পাবেন হচ্ছে M L X L, P K cotton ফেব্রিক্সের। আর আপনারা ফেব্রিকের গ্লেজটা দেখলে বুঝতে পারতেছেন কতটা গ্লেজি ফেব্রিক। এগুলো আপনাদের দোকানে অনেক হাই রেটে আপনারা এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। আমি কালারগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে, মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন, এই যে এরকম one by one smart poly করা, প্রত্যেকটা এরকম one by one smart poly করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধু কালার ওয়াইজ রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে হবে। আমাদের এক একটা কালারের এম এল এক্সেল ছয় পিস করে রেশিও করে বান্ডিল করা থাকে। আপনারা রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিলেই হোলসেল রেটে আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের দোকানে সেল করতে পারবেন। আর আপনারা যারা হোলসেলে প্রোডাক্টগুলো নিতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু কোনো প্রকার খুচরা সেল করি না। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা পোলো শার্টগুলো পাবেন। যার যে আইটেমটা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এখানে মিক্স ব্র্যান্ডের কিছু পোলো শার্টের কালেকশন আপনারা আমাদের কাছ থেকে পাবেন। সুন্দর সুন্দর এরকম কালার আছে। ব্র্যান্ডগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো হুগো বস আছে, এইচ এন এম আছে, টমি হিলফিগার আছে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা একশো চল্লিশ টাকায় নিতে পারবেন। আমি কালারগুলো দেখাচ্ছি। আমাদের এই হ্যাঙ্গারে যত পোলো শার্টের কালেকশন আছে প্রত্যেকটা পোলো শার্টই আপনারা মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন। আমি কালারগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। সুন্দর সুন্দর কালারের মধ্যে পাবেন Tommy Hilfiger, Hugo Boss, H N M, Zara, প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা মাত্র একশো চল্লিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এর একটা প্রোডাক্ট আপনার শপে কিন্তু মিনিমাম তিনশো থেকে সাড়ে তিনশো টাকা আপনার বিক্রি করতেই পারবেন। মিনিমাম সাড়ে তিনশো টাকা, মানে তিনশো থেকে সাড়ে তিনশো টাকার ভিতর মিনিমাম বিক্রি করতে পারবেন। এর উপরে আপনারা যা সেল করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো প্রত্যেকটা কালারই গ্যারান্টি সহকারে আপনার দোকানে আপনি সেল করতে পারবেন। দেখেন গ্লেজি ফেব্রিকগুলো, দেখেন ফেব্রিকগুলো কিন্তু প্রত্যেকটা এরকম গ্লেজি ফেব্রিক। দেখেন কত সুন্দর পিকে কটন ফেব্রিক্সের মধ্যে মাত্র একশো চল্লিশ টাকায় আপনারা পোলো শার্টের কালেকশন পাচ্ছেন export collection বায়িং হাউস থেকে। একশো বিশ, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো ষাট বিভিন্ন রেঞ্জের আছে। এরকম একশো বিশ থেকে শুরু করে তিনশো পঞ্চাশের মধ্যে আমাদের কাছে পোলো শার্টের কালেকশন পাবেন। যার যে কালেকশনটা লাগবে সেই কালেকশনটা আপনারা রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমি কালারগুলো এক এক করে দেখাচ্ছি। দেখেন লাকোস্ট ব্র্যান্ডের মধ্যে, এগুলো জারা ব্র্যান্ডের মধ্যে। এছাড়া যদি স্টাইপের কিছু দেখাই, স্টাইপের কয়েকটা পোলো শার্ট দেখিয়ে দাও।
কত সুন্দর সুন্দর স্টাইপের পোলো শার্টের কালেকশন আছে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন। স্টাইপের পোলো শার্টের কালেকশন দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। যে আইটেমটা আপনার ভালো লাগে, যে কালারটা আপনার ভালো লাগে, সেই কালারটাই সেই আইটেমটাই রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু কোনো প্রকার খুচরা সেল করি না, যারা পাইকারিতে নেবেন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এদিকে আরও কালার আছে, আসলে সবগুলো কালার এভাবে দেখানো সম্ভব না। এর পাশাপাশি দেখেন এই সাইডে টমি হিলফিগার ব্র্যান্ডের মধ্যে আরেকটা পোলো শার্টের নতুন কালেকশন চলে আসছে। এটা কিন্তু কলার কাপ, দেখেন এখানে এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন কত সুন্দর, এবং কলার কাপগুলো কিন্তু প্রত্যেকটা জ্যাকার্ডে করা, কলার কাপ প্লাস এমব্রয়ডারি সবই কিন্তু একবারে ম্যাচিং থাকবে। মাত্র একশো পঁচানব্বই টাকায় আপনারা এই টমি হিলফিগার ব্র্যান্ডের পোলো শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর কালারগুলো দেখেন সুন্দর সুন্দর কালার, আর প্রত্যেকটা ফেব্রিক্সই অনেক গ্লেজি ফেব্রিক হবে। এগুলো খুবই হাই রেটে আপনাদের দোকানে আপনারা কিন্তু সেল করতে পারবেন। দেখেন সুন্দর সুন্দর কালার, মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। এছাড়া আমাদের আরেকটা পোলো শার্টের কালেকশন আসছে পকেটের মধ্যে। যারা পোলো শার্ট, অনেকেই বলেন যে ভাইয়া পকেটের মধ্যে পোলো শার্টের কিছু কালেকশন দেখান, তো সেই পোলো শার্টের কালেকশনগুলো চলে আসছে আমাদের। দেখেন স্টাইপের মধ্যে পকেট থাকবে, প্রত্যেকটা পোলো শার্টে এরকম পকেট থাকবে, ফাইন কটন ফেব্রিক্সের মধ্যে হবে। সাইজ থাকবে হচ্ছে M L X L, colour wise ratio অনুযায়ী নিতে পারবেন। আর প্রত্যেকটা পকেটেও কিন্তু স্টাইপ মিলানো থাকবে, দেখেন খুবই সুন্দর। তো এই পোলো শার্টগুলো আমাদের কাছ থেকে মাত্র দুইশো দশ টাকায় আপনারা নিতে পারবেন। হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে কিন্তু এই পোলো শার্টের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আমি কালারগুলো এক এক করে দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। আপনার শপে অনেক হাই রেটে কিন্তু প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে। দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা পকেটের স্টাইপ কিন্তু মিলানো থাকবে। আমি যদি একটু দেখাই, দেখেন প্রত্যেকটা পকেটের স্টাইপ কিন্তু মিলানো আছে। এগুলো মাত্র দুইশো দশ টাকায় আমাদের কাছ থেকে নিয়ে আপনার শপে অনেক হাই রেটে সেল করতে পারবেন পকেটের এই পোলো শার্টের কালেকশনগুলো। পকেটে পকেট সিস্টেমের যে পোলো শার্টগুলো, এগুলো যারা নিতে চান একটু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। অল্প কিছু স্টক আছে, যারা নিতে চান একটু দ্রুত যোগাযোগ করবেন। দেখেন সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালারটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। এখন যারা প্রথম দিকে নেবেন কালার পাবেন, অনেক কালার পাবেন এই পোলো শার্টগুলোর। এর পাশাপাশি দেখেন আমাদের এই সাইডেও কিন্তু অনেক পোলো শার্টের কালেকশন আছে। স্টাইপের মধ্যে পোলো শার্ট, বক্সের পোলো শার্টগুলো পাবেন। এদিকে চায়না পোলো শার্টগুলো যদি আমি একটু দেখাই আপনাদেরকে, চায়না ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছে পোলো শার্টের কালেকশন পাবেন। দেখেন খুবই সুন্দর স্টাইপের মধ্যে চায়না ফেব্রিক্সের পোলো শার্ট। এগুলোর সাইজ পাবেন এম এল এক্সেল। এই পোলো শার্টগুলো আমাদের কাছ থেকে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। দেখেন সুন্দর সুন্দর কালার আছে। এটা দেখেন ফেব্রিক্সের মধ্যেই কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এই পোলো শার্টটা দ্বিগুণ তিন গুণ প্রফিটেও আপনারা সেল করতে পারেন। এটা হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিয়ে আপনারা মিনিমাম হাজার টাকার উপরে বিক্রি করতে পারবেন। সেরকম কোয়ালিটি আছে এটার মধ্যে। আপনার বিক্রি করতেই পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এটার মধ্যে মিনিমাম পনেরো থেকে বিশটা কালার আপনারা পাবেন। এইদিকে দেখেন অনেক অনেক কালার আছে, যে কালারটা আপনার ভালো লাগে সেই কালারটাই রেশিও অনুযায়ী নিতে পারবেন। এছাড়া সুইংলেস পোলো শার্টের কালেকশন, সুইংলেস polo shirt, মাসলাইট ফেব্রিক্সের মধ্যে polo shirt. আমাদের মাসলাইট পোলো শার্টগুলো কিন্তু নতুন ইনহাউস হয়েছে, দেখেন একবারে নতুন। এই যে এইগুলো কিন্তু এইমাত্র ইনহাউস হয়েছে। তো এইগুলো যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন সুইংলেসের polo shirt আগে দেখিয়ে দিই আপনাদেরকে। সুইংলেসের এই পোলো শার্টগুলো আমাদের কাছ থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এগুলো কিন্তু বাইরে অনেক বেশি রেটে সেল হয়, আপনারা আমাদের কাছ থেকে কিন্তু অনেক চিপ রেটে এই সুইংলেস পোলো শার্টের কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকায় সুইংলেস polo shirt পাচ্ছেন। এগুলো মিনিমাম বারোশো থেকে পনেরোশো টাকা সেল করতে পারবেন। কোয়ালিটিফুল আপনার পোলো শার্টের কালেকশন। এগুলো one by one smart poly করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এর পাশাপাশি আমাদের কাছে মাস লাইট ফেব্রিক্সের মধ্যে polo shirt পাবেন। দেখেন এটা মাস লাইট ফেব্রিক্সের ফেব্রিকটা দেখেন, দুই তিন বছরের কালার গ্যারান্টি। এটা কিন্তু না ধরলে, এই ফেব্রিকটা না ধরলে আপনি বুঝতে পারবেন না যে এই ফেব্রিকের ফেব্রিকটা কতটা সুন্দর ফেব্রিক। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। আমি যদি কালারগুলো এক এক করে দেখাই আপনাদেরকে, মিনিমাম দুই তিন বছরের কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। আমাদের কাছ থেকে মাত্র দুইশো পঁচানব্বই টাকায় আপনারা কিন্তু এই মাসলাইট ফেব্রিক্সের পোলো শার্টগুলো পেয়ে যাবেন। দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার। মাসলাইটের অনেকগুলো কালার আছে, আমি সবগুলো কালারই এক এক করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন এ হচ্ছে আরেকটা কালার। এগুলো ফেব্রিকটা ধরলে বুঝতে পারবেন যে এই ফেব্রিকটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিক হবে। আপনার দোকানে মিনিমাম হাজার বারোশো টাকা আপনি সেল করতেই পারবেন এই প্রোডাক্টটা। দেখেন কত সুন্দর একটা কালার, গ্রিন কালার, অ্যাশ কালারের মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর কালার। এরপরে স্টাইপের মধ্যে পাবেন, দেখেন কত সুন্দর। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই যে এরকম one by one smart poly করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। ছয় পিস করে রেশিও করে কিন্তু এরকম বান্ডিল করা আছে। তো আপনারা আপনার শপে কিন্তু অনেক হাই রেটে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। মাত্র দুইশো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। মিনিমাম হাজার টাকার উপরে আপনি কিন্তু এই প্রোডাক্টটা সেল করতে পারবেন আমাদের কাছ থেকে নিয়ে। তো এই হচ্ছে আরেকটা দেখেন স্টাইপের মধ্যে, খাড়া স্টাইপের মধ্যে। এই প্রোডাক্টগুলো কিন্তু প্রচুর চাহিদা। যারা আপনারা দোকানে সেল করার জন্য নিতে চান অবশ্যই export collection বায়িং হাউসে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কিন্তু টি শার্টের কালেকশন আছে। টি শার্টের কালেকশনগুলো আপনারা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। গিভেন্সি, হুগো বস, লিভাইস বিভিন্ন ব্র্যান্ড থাকবে। এই polo shirt টি শার্টগুলো আমাদের কাছ থেকে সাইজ পাবেন হচ্ছে M L X L double X L. এটা হচ্ছে একশো বিশ পিসের কার্টুন। যদি এক কার্টুন প্রোডাক্টকেও অর্ডার করেন, এটার প্রাইস আসে হচ্ছে এক কার্টুনের ষোলো হাজার আটশো টাকা। এক কার্টুন নিলে আটশো টাকায় ডিসকাউন্ট পাবেন, মাত্র ষোলো হাজার টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এরকম সুন্দর সুন্দর ভিন্ন ভিন্ন গ্রাফিক্সের মধ্যে আমাদের কাছে এই polo shirt পাবেন। দেখেন ফোর এফ ব্র্যান্ডের মধ্যে। তো এইগুলো আমাদের কাছ থেকে মাত্র একশো চল্লিশ টাকা পার পিস নিতে পারবেন। আর যদি কেউ এক কার্টুন প্রোডাক্ট অর্ডার করেন, একশো বিশ পিসের কার্টুন এক কার্টুন প্রোডাক্ট অর্ডার করলে আটশো টাকা ডিসকাউন্টে মাত্র ষোলো হাজার টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। Peter England, Pepe Jeans, Hugo Boss, Levi's, বিভিন্ন ব্র্যান্ড থাকবে, গিভেন্সি। তো এইগুলো যারা নিতে চান একটা কার্টুনের মধ্যেই আপনারা সকল ব্র্যান্ড পাবেন, সবগুলো ব্র্যান্ডই এক কার্টুনের মধ্যে পেয়ে যাবেন, মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন। আর যদি এক কার্টুন নেন মাত্র ষোলো হাজার টাকা, আটশো টাকা ডিসকাউন্টে, মানে ষোলো হাজার আটশো টাকা দাম আসে, আটশো টাকা ডিসকাউন্টে মাত্র ষোলো হাজার টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন এদিকে আমাদের আরেকটা টি শার্টের কালেকশন আছে। এই টি শার্টটা আমাদের কাছে সাইজ পাবেন A S M L X L. তো এই প্রোডাক্টটা একশো বিশ পিসের কার্টুন থাকবে, এটাও সাইজ পাবেন হচ্ছে স্মল থেকে এক্সেল। তো এটা হচ্ছে ছয় পিসের রেশিও করে বান্ডিল করা, এক একটা কালারের ছয় পিস করে রেশিও করে বান্ডিল করা থাকবে। কালারগুলো দেখেন সুন্দর সুন্দর কালার পাবেন। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে একশো পঁচিশ টাকায়, মাত্র একশো পঁচিশ টাকায় নিতে পারবেন। আর যদি কেউ এক কার্টুন প্রোডাক্ট নেন, এক কার্টুন প্রোডাক্টের প্রাইস আসে হচ্ছে পনেরো হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় আপনি নিতে পারবেন। একটা কার্টুন নিলে চোদ্দো হাজার পাঁচশো টাকায় আপনি এই টি শার্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই টি শার্টের মধ্যে একটা কার্টুনে আপনি মিনিমাম পনেরোটা ব্র্যান্ডেড t-shirt পাবেন। প্যারাডা, বেলম্যান, হুগো বস, লিভাইস, তারপর হচ্ছে বারবেরি, মুস্তাং, লুইস ভিটন, বিভিন্ন ব্র্যান্ড থাকবে। গুচ্ছি দেখেন, গুচ্ছির এগুলো কিন্তু আফসান প্রিন্টের এবং প্রত্যেকটা টুইল টেপ পর্যন্ত ব্র্যান্ডিং টুইল টেপ। এগুলো আমাদের কাছ থেকে আপনারা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন, কম্বো অফারে। যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও টি-শার্ট পোলো শার্টের আইটেম আছে, বাচ্চাদের আইটেম আছে। বাচ্চাদের শর্ট প্যান্ট পাবেন হচ্ছে মাত্র তিরিশ টাকায়, গার্লসের শর্ট প্যান্ট তিরিশ টাকায়, বয়েজের শর্ট প্যান্ট পাবেন হচ্ছে মাত্র ষাট টাকায় বয়েজের শর্ট প্যান্ট, বয়েজের পোলো শার্ট পাবেন, বয়েজের টি-শার্ট পাবেন। এগুলো একবারে রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমি লাস্টে আরেকবার আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি, ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা। আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। যারা আসতে চান আমাদের এই দুইটা নাম্বারে সরাসরি যোগাযোগ করে চলে আসতে পারবেন। আর যারা আসতে পারবেন না, কুরিয়ারে নিতে চান, তারা সরাসরি আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।